Hello friends, welcome to Facebook blogs. আজকের নতুন রেসিপির জন্য বিউলির ডাল আর মুসুর ডাল বেটে নেবো। বাজার থেকে নিয়ে এসেছিলাম একটা মোচা, সেই মোচা দিয়ে একটা নতুন রেসিপি, একদম নতুন রেসিপি, দেখতে থাকো তোমরা। বাটা ডালে লবণ এবং আদা রসুন বাটা দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি জিরা। ভালো করে মিক্স করে নেব, নিয়ে অন্যদিকে তেল ফুটতে দেবো। তারপরে দিয়ে দেবো আস্তে আস্তে ডাল বাটাগুলো, একদম ছোট ছোট বড়া তৈরি করব। এই বড়া তো আমি ঘুরতে ঘুরতেই খেয়ে নিয়েছিলাম অর্ধেক। ডাল বাটাগুলো এত সুন্দর হয়েছিল যে আমি অনেকটাই খেয়ে নিয়েছিলাম, 4-5টা মোটে ছিল রান্নার জন্য। দিয়ে দিলাম চিংড়ি মাছ, পেঁয়াজ রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো এবং লবণ আর সেই ভাজা তেল। ভালো করে মিক্স করে নিয়ে ফুটতে দেবো। আজকের মোচা কাটতে গিয়ে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। ফুটান্ত তরকারিতে কিন্তু আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম, অনেকটা ঝোল শুকিয়ে এসেছে। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলুর টুকরো। আলুর টুকরো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো, একদম মাংসের মতো রান্না করব। দিয়ে দিচ্ছি জিরে এবং ধনিয়া গুঁড়ো, এটা বাড়িতেই তৈরি করেছিলাম। হাতের থেকে মোচার দাগ তোলার জন্য তোমাদের আজকের ট্রিক্স বলি। আমি কিন্তু কসবাইট দিয়ে ভালোভাবে ঘষে নিতেই হাতের দাগগুলো উঠে গিয়েছিল। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মোচা। এটা লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আর একটু লবণ কম হচ্ছিলো, তার জন্য আর একটু লবণ দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে একদম যখন শুকিয়ে আসবে তখনই দিয়ে দেবো জল। জলটা এমন পরিমাণে দেবো যেন সিদ্ধ হয়ে শুকনো হয়ে যায়। চাপা দিয়ে দেবো। আজকের কিন্তু আমার কাছে একটা পার্সেল এসেছিলো, সেটাই তোমাদের আজকের দেখাবো। দেখি আজকের কী অর্ডার করেছিলাম। তো এখানে একটা হ্যান্ড গ্লোভস আছে, যেটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম। এখানে বাসন মাজার সময়, কাপড় কাচার সময় এবং ঝাড় দেওয়ার সময় ইউজ করা যায়। আমার একটু স্কিনের প্রবলেম হচ্ছে, যখনই আমি কাপড় কাচি বা বাসন মাজি তখনই একটু ইরিটেশন হয়, তার জন্য কিন্তু আমি এটা কিনেছি। খুবই সুন্দর এসেছে, একদম কুনি পর্যন্ত। তো ভালোই প্রোডাক্ট পেয়েছি, যেরকম আশা করেছিলাম। তো এবারে ঢাকনাটা খুলে দেখা যাক কতটা জল আছে। তো অনেকটা জল শুকিয়ে এসছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা সেই লাল লাল বড়িগুলো। ভালো করে দিয়ে একটু কষিয়ে নেব। তরকারি কিন্তু হয়ে গিয়েছে। উপর থেকে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল রাখবো যাতে বড়াগুলো শুষে নিতে পারে এই ঝোলগুলো। তো একদম সুন্দর একটা নতুন রেসিপি, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। একদম ভাজা খেয়ে খেয়ে ভালো লাগে না মোচা, এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে। টাটা, ভালো থেকো।